রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে অ্যামুনিশন আছে, ঠিক আছে? আপনার ভাবেন না, আমি আপনাদের দেখাতে পারি। এটা আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনিশন ভর্তি। বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই, আমরা যশোর ক্যান্টনমেন্ট থেকে আসছি, এই জায়গায় দাওয়াত খেতে আসছি এরকম কিন্তু না। আমরা যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার, বুঝে গেছে? এখন যে বিড়াল না মারার জন্য আমার যা করতে হবে আমি এটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে অ্যামুনিশন আছে, ঠিক আছে? আপনার ভাবেন আমি আপনাদের দেখাতে পারি। এটা আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনিশন ভর্তি। তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার, কারণ আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পোড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে, আমি কিন্তু তার মানে নর্মালি বসে থাকবো না। নর্মালি গিয়ে আপনার